এই বন্ধুরা, চা খাওয়া হচ্ছে। এই যে তোমার দাদা ভাই চা খাচ্ছে, আর আমার আর সোনা রয়েছে। দিদি চা খাওয়া গেছে, আর এদিকে মা খাচ্ছে চা। ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 8টা, 8টা থেকে ব্লগ শুরু করছি। চা খাবো, চা খাইনি এখনো, দিদি খাওয়াইছে, মা খাচ্ছে, আর এই যে দিদি। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই। লুসি, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, দাও। লুসি, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। দিদির কাছে তুই জব্দ।
এদিকে দিতেই হবে, এটা আমি নিয়ে আসবো, এটা আমার পছন্দ।
দেখো, মুখের মধ্যে রুমালটা মুখের মধ্যে নিয়ে গেছে।
লুসি।
লুসি খেলা দেখাচ্ছে বাবালে। এই বন্ধুরা, সোনা খাবে ওই পুরি, পুরি আর আলুর দম, আর আমরা খাবো ছেঁড়া পরোটা। ঠিক আছে? ও ফাটা পেটা পরোটা।
পেটে পরোটা।
আর এই একটা আছে, এই যে ঘুগনি, এটা ঝোল ঢালবো। আর এটা আলাদা আলুর দম নিয়ে এসছে। ঠিক আছে, চলো। আর চামচ নিয়ে আসে।
আমাকে ওই
এই যে বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে। ঠিক আছে, আর এই যে মাথাগুলো ভাজা হচ্ছে, উচ্ছে সেদ্ধ হবে, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে। ঠিক আছে, চলো।
ধর, ধর, মার, মার, ধর, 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 মালটাকে ধর, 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 ধর। ধর।
লুসি! কি হয়েছে? লুসি!
ওরে বাবা রে!
কামড়ে বেটা খারাপ করে।
আবার শোনাই ছেড়ে দে।
ছেড়ে দে, এমনিতে রেগে গেছে।
লুসি!
ধর, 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 ধর।
কি হচ্ছে এটা?
এই বন্ধুরা, পাপড়ি চাট আনা হয়েছে, খাওয়া হয়ে গেছে। এই যে মা খাচ্ছে পাপড়ি চাট। এখন বাজে 2:30।
আর ঝালমুড়ি শেষ।
আর ঝালমুড়িও নিয়ে এসছে পাপাই। এই যে পাপাই নিয়ে এলো এখন, ওই ঝালমুড়ি খাচ্ছে পাপাই। আমরাও খেয়েছি, ওরা একা না, আমরাও খেয়েছি।
যে বন্ধুরা, লুসি ভাত খাচ্ছে। আজকে মাছ দিয়ে ভাত খাচ্ছে লুসি, সবজি দিয়ে। এই দিদি বসে বসে আছে, লুসিকে ভাত খাওয়ায়।
না না, এদিকে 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 এদিকে।
লুসি, এনে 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 তাকা এদিকে। ও লুসি, লুসি এখন ওই দেখো, ওই দেখো, মাছ বেছে খাওয়াচ্ছে লুসিকে। খেতে বসে পড়েছি। আমি খেতে বসিনি, তোমাদের দাদা ভাই, সোনা, পাপাই আর জামাইবাবু। ঠিক আছে, চলো ভাত বেড়ে নিয়েছি। আর এই যে হচ্ছে সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আর এটা হচ্ছে চিচিঙ্গা, আর মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর কি ডাল। ঠিক আছে, চলো দিদি রান্না করেছে, আমাকে বললো তুই ভাত বাড়, আমি ভাত বাড়ছি। এই বন্ধুরা, খেতে বসে পড়েছি। পাপাই দই নিয়ে এসছে, তা এই যে দই, চলো দইটা খাই। আমি দই খাচ্ছি। লুসি, লুসি। বন্ধুরা, এখন বাজে 7:30, একটু বেরোচ্ছি। আমি বললাম, চলো একটু কোথাও ঘুরতে যাই, আমি, পাপাই আর তোমাদের দাদা ভাই। দিদি যাবে না বললো, দিদি ঘরে রয়েছে। ঠিক আছে, চলো। পাপাই। বন্ধুরা, লেকে এসেছি, দেখো অন্ধকার একদম হয়ে গেছে। সকাল সকাল ভাবলাম আসবো, সে আর আসা হলো না। দারুণ জায়গা কিন্তু, দিনের বেলা এলে বুঝতে পারছো।
হাতে পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে লেখা হার্দিক 33, আমি তোমাকে ভালোবাসি। আর এই
এই বন্ধুরা, ফুচকা খাওয়া হয়ে গেছে, আর সোনা চুরমুর খাচ্ছে। চুরমুর আর দিদির জন্য, মায়ের জন্য ফুচকা নিয়ে নিয়েছি, এই যে পাপাইয়ের জন্য আর ঘুগনি।
তারিন বাজারে ওর বাড়িতে যাওয়া
এই যে বন্ধুরা, থামস আপ খাচ্ছি, স্প্রাইট।
ওই।
এই যে দিদা, পাপাই থামস আপ ঢালছে।
বাবু বাবু হ্যান্ডশেক করো, লুসি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। কত কথা শুনে লুসি আমাদের, খুব ভালো লুসি না লুসি? লুসি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ও বাবা গো, কি হাই তুলছে লুসি, হাই তুলছে।
আমার বদমাশি করছে লুসির সঙ্গে, দেখো। সোনা ছেড়ে দে।
ছেড়ে দে না, লেগে ফেগে যাবে।
আর মা দুধ রুটি, রাত্রিরে মা রুটি খায়, দুধ রুটি। জামাইবাবু খাওয়া গেছে, জামাইবাবু খেয়েছে চিকেন স্যুপ আর রুটি। আমরা খেতে বসে পড়েছি। আর পাপাই এটা খাবে, ম্যাগি খাবে। কি ম্যাগি জানি?
Korean Maggi.
Korean Maggi. ও পাপাই করছে, সোনা আর পাপাই খাবে, আমরা ভাত খাচ্ছি।
আমার তোর ভালো লাগে না।
এই যে বন্ধুরা, Korean noodles Maggi, ঠিক আছে,
Korean noodles, Korean noodles Maggi না।
ফ্রিজের মধ্যে আছে তো ভরা।
ঠিক আছে, খাও,
হুম।
খাওয়া রেডি করো। ও লুসি আর ছোটাছুটি। চলো বন্ধুরা, ডিনার তো কমপ্লিট, আর ওরা ম্যাগি খাচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।